লংতরাই রাঁধুনি মিট ও ডিলার মিট অনুষ্ঠিত হল সাড়ম্বরে। লংতরাই রাঁধুনি মিট অ্যান্ড ডিলার মিট অনুষ্ঠিত হল রবিবার পূর্ব মেদিনীপুর তমলুকের একটি গেস্ট হাউসে। উৎসাহব্যঞ্জক পরিবেশে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হল। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই অনুষ্ঠানের সূচনা করা হয়। সকাল এগারোটা থেকে শুরু হওয়া এই অনুষ্ঠানে এলাকার রাঁধুনি, ডিলার ও বিভিন্ন ব্যবসায়িক প্রতিনিধি একত্রিত হয়ে অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে উপস্থিত অতিথিদের মধ্যে ছিলেন তাম্রলিপ্ত পৌরসভার পৌরপ্রধান দীপেন্দ্র নারায়ণ রায়, রতন দেবনাথ, managing director, লংতরাই international private limited, Supriya Gopi, H R manager, লংতরাই international private limited, Nabin Saha, distributor of Nandadulal Saha and sons, শিল্প ব্যবসায়িক মহলের প্রতিনিধিরা। তারা সবাই লংতরাইয়ের উদ্যোগকে স্বাগত জানান এবং আগামী দিনে রাঁধুনি ও ডিলারদের পারস্পরিক সহযোগিতা আরও সুদৃঢ় হবে বলে আশাবাদ ব্যক্ত করেন। লংতরাই international private limited managing director জানান, এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য হল রাঁধুনিদের সঙ্গে ব্যবসায়িক অংশীদারিত্বকে আরও ঘনিষ্ঠ করা, তাদের অভিজ্ঞতা ও চাহিদা সম্পর্কে আলোচনা করা এবং ভবিষ্যতের দৃষ্টিভঙ্গি স্পষ্ট করা। গণমাধ্যমের সহায়তায় এই উদ্দেশ্যে বৃহত্তর সমাজের কাছে পৌঁছতে পারবে।
আজকে এই তমলুকে লংতরাই গুরু মশলা আয়োজিত যে রিটেলার এবং ডিস্ট্রিবিউটার মিট এবং রাঁধুনি মিট, এই রাঁধুনি মিটে যারা আপনারা ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া এবং সোশ্যাল মিডিয়া থেকে এসেছেন, আমরা লংতরাই পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। আমরা আজকে এই তমলুকে বিভিন্ন আহ, জায়গা থেকে আমাদের রিটেলার, ডিস্ট্রিবিউটার এবং আমাদের যারা রাঁধুনি আছে ওদেরকে আমরা একত্রিত করেছি এবং আমরা এই ও, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায়, উপজেলায় এবং বিভিন্ন সাব ডিভিশনগুলিতে আমরা এই ধরনের প্রোগ্রাম দীর্ঘ এক মাস ধরে করছি। আপনারা লক্ষ্য করেছেন, এখানে প্রচুর সংখ্যক রিটেলার এবং রাঁধুনিরা এসছে। আমরা তাদেরকে আমাদের প্রোডাক্ট সম্বন্ধে আমরা বলেছি এবং কনজিউমারদেরকে কিভাবে একটা ভালো প্রোডাক্ট দেওয়া যায় এবং আমাদের যে গুণমান, আমাদের সার্ভিস, এগুলি নিয়ে ওদেরকে আমরা বলেছি এবং ও- আমরা লক্ষ্য করেছি তাদের মধ্যে প্রচণ্ড আগ্রহ আমরা লক্ষ্য করেছি। আমরা আমরা মনে করছি যে আগামী দিনে এই এলাকায় প্রত্যেকটা রিটেলার এবং রাঁধুনিদেরকে নিয়ে আমরা একটা বৃহৎ আকারের বিজনেস আমরা করতে পারবো। এই জন্যই আমাদের এই প্রোগ্রাম আহ্বান করা হয়েছে।
লংতরাই মশলা খুব ভালো, সেটা কিভাবে মানুষের কাছে পৌঁছাচ্ছে?
হ্যাঁ, এর এই মশলা দেখুন, আমাদের এই মশলা আগমার্ক প্রোডাক্ট, কারণ আমাদের এফএসএসএআই, ভারত সরকারের যে Food Safety Standard of India গুণমান সম্পন্ন প্রোডাক্ট এবং আমরা প্রত্যেক স্টেটের এবং ভারত সরকারের যে ফুড অ্যাক্ট আছে সেটাকে মেনে আমরা এই প্রোডাক্টগুলি বানাই এবং আমাদের নিজস্ব ল্যাবরেটরিতে সে প্রোডাক্টগুলি টেস্ট করার পর আমরা বাজারজাত করি। তো আমরা এই জন্যই এই মেসেজটা দিতে এসেছি যাতে আমাদের প্রোডাক্ট কনজিউমার এবং রিটেলাররা নেয় এবং আমাদের এই যে গুণমান সেটাকে আমরা ওনাদেরকে বলেছি এবং আমরা আশা রাখছি যে আগামী দিনে এই এলাকায় আমাদের যারা কনজিউমার আছে, রিটেলার আছে, তারা যথেষ্ট যত্ন সহকারে আমাদের প্রোডাক্টটা গ্রহণ করবে।
আমার নাম রতন দেবনাথ, managing director, Longtarai international private limited.
অনুষ্ঠানে এলেন, কি বলবেন এই লংতরাই?
দেখুন, বাঙালিরা ব্যবসাতে অনেক পিছিয়ে রয়েছে, বাঙালিরা ব্যবসাতে অনেক এগিয়ে যাক এবং এই একটা কোম্পানি যারা শুনছিলাম সারা ভারতবর্ষে পার্ট অফ the ইন্ডিয়াতে মার্কেট করছে। আমরা আশা করি মেদিন সাহাদের যে কোম্পানি, যে ডিস্ট্রিবিউটার, তারা অনেক এগিয়ে যাক, তার সঙ্গে সঙ্গে লংতরাই গ্রুপ অফ কোম্পানিতে এগিয়ে যাক এবং তারা ব্যবসা বাড়া মানে বাঙালির ব্যবসা বাড়বে, বাঙালি ছেলেরা এমপ্লয়েড হবে, সারা ভারতবর্ষে আস্তে আস্তে এদের কোম্পানি বাড়ুক, এটা ঈশ্বরের কাছে প্রার্থনা।
না, কোম্পানি নতুন আমার মার্কেটে এসেছে, আমাদের মার্কেটে নতুন, কি বল কতটা ডেভেলপ হবে বা কি?
দেখুন, যে কোনো কোম্পানি এটা তো অলরেডি মার্কেট করছে, অন্যান্য জায়গায় মার্কেট করছে, ন্যাচারালি বেঙ্গলেরও ফ্যাক্টরি করবে, বেঙ্গলের ফ্যাক্টরি বলে অনেক দূর এগিয়ে যাবে।
নাম পরিচয়?
আমার নাম ডক্টর দীপেন্দ্র অন্ড্রা, আমি চেয়ারম্যান তাম্রলিপ্ত মিউনিসিপ্যালিটি।
তলায় রংতলায় কোম্পানির মিটিং হচ্ছে, কি বলবেন এই অনুষ্ঠানে?
আহ, প্রথমত আহ, দেবনাথ বাবু একজন বাঙালি উদ্যোক্তা, এই জায়গা থেকে বাঙালিদের যাতে উনি ইন্সপায়ার করতে পারেন এবং বেকারত্ব কাজের ভেতর দিয়ে তার প্রোডাক্ট আমরা পৌঁছে দেবো সঙ্গে।
আপনার নাম পরিচয়? আপনার নাম পরিচয়?
আমার নাম নবীন সাহা চন্দ্র।